সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে, এটা পড়ছে ঢাকা। তো যাদের দরকার কবুতর নেবেন হাটে আসবেন। এই হাটটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজ হচ্ছে 8 মার্চ 2025 সাল, রোজ শনিবার। তো কোনো খাজনা লাগে না। তো মোহাম্মদ ইব্রাহিম ভাইকে পেলাম, খুব চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছে। এখানে চিলা চোরা আছে এবং অন্যান্য কি আছে বিস্তারিত জানাবো। আপনারা যারা কিনতে চান সরাসরি এসে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এগুলো সব জোড়া?
এগুলো হয়েছে আপনার চিল এক জোড়া আছে, আর হইলো তিনটা সিলভার মাদি আছে, একটা সিলভার বাচ্চা আছে।
আচ্ছা,
আর এই চিলারই মনে করেন কি একটা বাচ্চা আছে, ওইটা মাদি।
ওদের ঘরের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা হইলো আপনার সম্ভবত বাচ্চাটা এই যে ওইটা ওইটা ওইটা।
বাচ্চাটা কোনটা, পিছনেরটা না এটা? বাচ্চা কোনটা গেল? এই যে বাচ্চাটা, ওইটা না? আর এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
বড় জোড়াটা কয় টাকা চাইছেন?
বড় জোড়াটা ভাই ফিক্স 1500 টাকা,
আর বাচ্চাটা
আর বাচ্চা রইলো আপনার ফিক্স 800 টাকা।
একটু মাদি বাচ্চা হবে।
জি।
প্রিয় দর্শক, ওনার ওখানে কিছু সুন্দর কালেকশন আছে, আমি একটা একটু হাতে ধরে দেখাই কোয়ালিটি, তাহলে বাকিগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ভাই খুব সুন্দর একটি মাদি দিল ভাই, সিলভার মাদি। আর বৈশিষ্ট্যটা কি আছে আর ভাই?
এটা উড়াল লিগা ভালো ভাই, হ্যাঁ রেজাল্ট করা পারবে, এমনি এমনি কমার্শিয়ালও দেখতেও সুন্দর, কথা বুঝছেন।
চোখটা একটু ধরেন, আমরা চোখটা একটু দেখাই দিই। প্রিয় দর্শক, যারা এইসবের ভিতরে মাদি খুঁজছেন তারা নিতে পারেন। এই যে দেখুন চোখটা, ঠোঁটের বাসি সুন্দর আছে, বাকিটা আপনারা নিতে পারেন। এটা কি সিঙ্গেল ভাই?
সিঙ্গেল।
কত পড়বে?
এই মাদিটা লইলে 3000 টাকা ভাই,
দামাদামি করা যাবে না একদম?
একবারে 2500 টাকা রাখা যাবে।
প্রিয় দর্শক, 2500 টাকা রাখতে পারবে সর্বশেষ। আমি নাম্বার দিয়ে দেবো। প্রিয় দর্শক, যে বড় মাদিটা ধরছে ওই ব্লাড লাইনের ভিতরে এখানে দেখুন এক পিস বাচ্চা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই নর বাচ্চা না মাদি?
মাদি বাচ্চা ভাই।
চিচি।
হ্যাঁ হ্যাঁ, চিচি একবারে নিউ পর।
ফেদারটা একটু দেখি ভাই, বড় করেন। প্রিয় দর্শক, গেট আপটা দেখেন সুন্দর আছে, যাদের দরকার আপনারা সরাসরি নিতে পারেন। এটা কি জোড়া না সিঙ্গেল বাচ্চা আজকে?
এটা সিঙ্গেল মাদি বাচ্চা ভাই।
এক পিস সিঙ্গেল মাদি বাচ্চা। চোখটা দেখেন প্রিয় দর্শক, যাদের দরকার এই যে এই চোখের ভিতরে নিতে পারেন। এটা কিন্তু এক পিস মাদি বাচ্চা, এই যে দেখুন সাইজটা। কত পড়বে?
এই বাচ্চাটা ভাই একবারে 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা আজকের বাজার। এই এক পিস মাদি বাচ্চা দেবে। বাকিটা আপনারা নিতে চাইলে হাটে আসেন বা নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করেন। প্রিয় দর্শক, আমরা এখানে যে কিছু কালেকশন দেখালাম এর ভিতরে একটা বড় মাদি ছিল, ধরে দেখাইছি, এরকম আরো 2-3 পিস আছে ভাইয়ের কাছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ইব্রাহিম ভাই, ঠিকানাটা কোথায়?
ঠিকানা হইলো কালিন্দি খেলার মাঠ, জিঞ্জিরা
জিঞ্জিরা। নাম্বারটা বলেন ভাই।
আর কি, কেরানীগঞ্জ জিঞ্জিরা খেলার মাঠ, কালিন্দি খেলার মাঠ।
আচ্ছা, না নাম্বারটা দেন।
নাম্বার হইলো 01873279893।
প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন কিছু লাল বোম্বাই আছে মাশাআল্লাহ। এখানে জোড়ায় জোড়ায় আছে, যার যেরকম দরকার সরাসরি হাটে থেকে এসে দেখে নিতে পারেন। আর এখানে বড় সাইজ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকের বাজার 1500 টাকা, আর ছোট সাইজ যেগুলো এগুলো 1000 টাকা করে বিক্রি করতেছে সরাসরি হাট থেকে। তো হাটের সবাই পরিচিত না, সবার নাম্বার দিতে পারি না, তো সবাই সামনাসামনি হাটে এসে বা যে নাম্বার দেবো সামনাসামনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, একজন ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে, তিন কোপে রাখা, আমি একটু দেখাই দেই। এখানে দেখুন একটা চুইঠাল গররা পেয়ার আছে, কালো গররা। ওইখানে আছে একটা খাকি পেয়ার, আর এখানে বাচ্চা আছে, একটা হচ্ছে সবুজ গোল্লা আর একটা হচ্ছে পাকিস্তানি বাচ্চা। এগুলো হচ্ছে আজকে হাটে থেকে দামাদামির উপরে বিক্রি। এই যে দেখুন এই খাঁচায় আছে অনেক সুন্দর সুন্দর কবুতর, কাস্টমার আছে যে যার যার মতো পছন্দ অনুযায়ী কবুতর নেবে, দেখে শুনে দেখতেছে নরমাদি। আপনারা যদি কিনতে চান সরাসরি দেখে নিতে পারেন। এই যে আরেকজন ভাই একটা বের করছে, মাদি ভাই না, মাদি বলছে, খুব সুন্দর।
কত ভাই?
1500 টাকা বলে। গররা জোড়াটা কত হলে বিক্রি ভাই?
ভাই 3000 টাকা চাওয়া দাম।
কথা বলা যাবে। দর্শক 3000 টাকা দাম চাইছে, কথা বলতে পারবেন, শুনতে পাইছেন।
এটা জোড়া আছে ভাই।
তো হাটে আসেন, কাস্টমার আছে, কিন্তু কালেকশন কি আছে আমি একটু এক নজরে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, বাকিটা আপনারা সামনাসামনি এসে দেখে নিতে পারবেন।
কোনটা কোনটা? এটা ঘুরে একবার
আর হাতের যে মাদিটা ভাই ধরলো ওইটা 1700 টাকা দাম চাইছে।
ভাই দোনোটা এক, এটা তো বাচ্চার একাই আমার, এটা দুই দিতে বাচ্চা একাই।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা সবজি গিরিবাজ জোড়া আছে, মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো ফ্লাই টাইম ভালো দেয়, দুইটাই গেটআপ ফুল, নটটা অনেক সুন্দর করে ডাকে। আর এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, হাটে আসলে পেয়ে যাবেন। যারা ভালো কিছু উড়াইতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। আর আজকের বাজারে এই জোড়াগুলো 1500 টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি হাটে থেকে। প্রিয় দর্শক, এখানে দেখুন দুই পিস নর আছে, গেটআপ ফুল, খুব সুন্দর ফ্লাইয়ের জন্য। আপনারা হাটে আসলে এগুলা কিন্তু পেয়ে যাবেন দামাদামির উপরে। আর এখানে যে দেখতে পাচ্ছেন 2000 টাকা করে পিস, দুইটা হচ্ছে 4000 টাকা। আপনাদের বাকিটা হাটে থেকে দামাদামির উপরে করে নিতে হবে। প্রিয় দর্শক, ওই খাঁচার নিচে এই যে দেখুন আরেকটা জোড়া আছে, এটা হচ্ছে বৈল পাঙ্কি ফ্যাটের, খুব সুন্দর। তো এই যে জোড়াটা 3000 টাকা আজকের বাজার চাইছে, একটু কম বেশি হলে বিক্রি। আপনারা হাটে আসেন সরাসরি আপনারা কিনতে পারবেন দেখে শুনে। সুন্দর সুন্দর অনেক কবুতর আছে আজকে শনিবারের হাটে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো 1000 টাকা পিস চাইছে।
প্রিয় দর্শক, হাটের একবারে সামনে আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশন আসছে। আমি একটানে খাঁচাগুলো দেখাই দিই, কারণ এই সাইডে যে কালেকশনগুলো আছে কাস্টমার অনেক থাকে, ধইরা দেখানোর মতো অবস্থা নেই। এই যে খাঁচায় দেখতে পাচ্ছেন নর্মাদি আছে, এখানে কিন্তু কালেকশনগুলো অনেক কোয়ালিটিফুল, আপনাদের হাটে থেকে এসে নিতে হবে। এখানে দেখুন সুন্দর সুন্দর আছে। আমি একটানে এই সিরিয়ালে কিছু খাঁচা আছে দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন। আর সামনে একটা খাঁচা আছে, ওইখানে কিছু বাচ্চা আছে, ওগুলোও কোয়ালিটিফুল। এখানে দেখুন এই যে পাত্তি নটটা জোড়া খুব সুন্দর আছে, এখানে লাল পাত্তি বেশি আছে। আর আপনাদের হাটে আসতে হবে মূলত, কারণ সবগুলা ধরে ধরে দেখাইতে পারি না। আর শনিবারের হাটটা যেহেতু অনেক বড় হয়, তো ওই দিন
কালদম কি জোড়া ভাই? এটা দেখি তো
বেচা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে 600-700। আর এখানে দেখুন এই যে আছে
400 টাকা দেই ভাই।
দামাদামি করে
আমার যা ভাই ভাড়া আমি তো ভাই তাই পড়বো ভাই।
ভাই, জোড়া 400 গেছে। কোন জোড়াটা?
1400 টাকা।
প্রিয় দর্শক, হাটে দামাদামি করার কেনার মজাটাই আলাদা। একজন 1400, একজন 1000। এই যে বাচ্চাগুলা দেখেন, এটা কিসের বাচ্চা? অস্থির কালেকশন আসছে। সিঙ্গেল কি একটা বিক্রি করে দিছেন? এগুলো কত হলে বিক্রি আছে একদম ভাই?
জোড়া বাচ্চা যদি 1000 হয় তাহলে
এই দুইটা আর ওইটা মাদি বাচ্চা, এই জোড়াটা 1000 হলে বিক্রি করবেন, শুনতেই পাইছেন। তো আপনারা হাটে আসেন, সরাসরি কিন্তু এগুলা কিনতে পারবেন। আমি একটানে দেখাই দিচ্ছি, কারণ আজকে কালেকশন অনেক সুন্দর সুন্দর আছে, তো ধরে ধরে দেখাবো এরকম অবস্থা নাই। এখানে দেখুন ওনার এই খাঁচায় আছে সবই কিন্তু সুন্দর সুন্দর ফ্লাইয়ের কবুতর। এখানে নর আছে, মাদিও আছে, জোড়া দেখা যায়। তো এগুলো আজকের বাজার হাটে থেকে সরাসরি দামাদামির উপরে বিক্রি 2500, 2000, 1800 টাকার ভিতরে ছেড়ে দিচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর তিন পেয়ার বাচ্চা আছে, সিলভার এবং বেজির বাচ্চাও আছে। আপনারা হাটে যারা আসেন এগুলা কিন্তু দামাদামির উপরে বিক্রি করতে পারবেন, কিনতেও পারবেন। ভাই বাচ্চাগুলা কিরকম দাম? বাচ্চাগুলা কিরকম দাম?
বাচ্চাগুলো ভাই এই যে 1200 টাকা কইছে, এই যে বাচ্চা
ওই বাচ্চা দুইটা 1200, আর বাকিগুলা
1200 টাকা, বাকিগুলা ভাই 1000 করে জোড়া একদম।
একদম 1000 করে জোড়া, শুনতে পাইছেন। আপনারা হাটে আসেন, হাটে আসলে পেয়ে যাবেন। আর ভাইরা আজকে অনেক কবুতর নিয়ে আসছে, এই যে দেখুন এখানেও কবুতর, এখানেও কবুতর, সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আপনারা যারা কিনবেন দামাদামি করে কিনতে পারবেন। তো হাটে আসেন, এই যে দেখুন সাইজ গুলাও সুন্দর, কোয়ালিটি গুলাও সুন্দর। আর এই যে উপরের কাছে কিছু পাকিস্তানি, ভাই পাকিস্তানি না এগুলা?
পাকিস্তানি ভাই, সব পাকিস্তানি।
এখানে সব পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর আছে, আপনাদের বাকিটা দামাদামি করে কিনতে হবে। তো হাটে আসেন, কাস্টমার আছে, তো এরকম ভাবে ধরে ধরে দেখাইতে পারতেছি না, আমি দুঃখিত। কোয়ালিটি গুলা কিন্তু সুন্দর। এগুলা জোড়া কত দিচ্ছেন আজকে ভাই?
ভাই জোড়া 3500।
3500। ডিম বাচ্চা রানিং,
বাচ্চা রানিং জোড়া
প্রিয় দর্শক, 3500 টাকা করে জোড়া দিচ্ছে আজকের বাজারে পাকিস্তানি কবুতরের। এখানে 2-3 কোয়ালিটির আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা ঝর্ণা শার্টিং পাইলাম, কালো ঠোঁটের, দেখুন সাইজটা কিন্তু সুন্দর আছে।
জোড়া বেচে রাখছে ভাই 10 মাত্র মাত্র 1000।
বেচ চালাইছেন? সর্বনাশ, অলরেডি বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর, অনেকে প্রজাপতি নামে চিনেন, কারণ এটা প্রজাপতির মতো ডানাগুলা মেলে দেখা যায়। ডিম বাচ্চা রানিং আছে মামা না?
হ্যাঁ,
1000 টাকা অলরেডি এটা বেচা হয়ে গেছে, শুনতেই পাইছেন। আর মামার এখানে আরেকটা খাঁচা আছে, মানে এখান থেকে এসে বিক্রি। বোম্বাইটা কি জোড়া?
মানে জোড়া বেশি মাত্র 700 টাকা।
ওটা কত হলে বিক্রি করবেন? বাচ্চা নাকি ভাই?
মানে এটা লইছে আর কি।
নিউ মেটাল।
হ্যাঁ, নিউটা
আচ্ছা, আর এগুলা কিরকম দাম দিচ্ছেন?
এইখানে 250, 300, এই গড়াটা 400, ইয়েটা
400। ব্লু শার্টিংটা হচ্ছে কত?
500, মানে একটা একদম।
500। এক একটা এক এক দাম, দামাদামির উপরে বিক্রি।
আবার সিরাজিরা 600,
এত বড় সিরাজি 600, লাল টকটকা।
মাত্র 600।
তো আপনারা হাটে আসেন, সরাসরি কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন চুইঠাল দুইটা জোড়া আছে, একটা হচ্ছে লাল চুল্লি আর একটা গিয়া চুল্লি। দুইটাই কিন্তু কালারফুল, খুব সুন্দর কালেকশন। এগুলো আজকের বাজার হাটে থেকে দামাদামির উপরে বিক্রি। যেহেতু কালারিং কবুতর, লাল চুল্লিটা 2000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আর গিয়া চুল্লিটা দেখতে পাচ্ছেন 1500 টাকা। আর উপরে দেখুন খুব সুন্দর একটা গররা, চুইঠালটা হচ্ছে মাদি, নাইরা মাথাটা নর। এটা 3000 টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। তো আপনারা হাটে আসেন, আজকে প্রচুর পরিমাণ কবুতর আসছে, আপনারা দামাদামির উপরে কিনতে পারবেন। আজকে গররা এবং অন্যান্য যে কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখুন আরেকটা জোড়া আছে। বড় ভাই, এই জোড়াটা কত হলে বিক্রি? দুইটাই মাদি, কত করে দিচ্ছেন? যেটাই নেই। প্রিয় দর্শক, 600 টাকা পার পিস, শুনতেই পাইছেন, দুইটা 1200 টাকা হলে বিক্রি। আর এখানে দেখুন খাকি আছে। তো আপনারা হাটে আসেন, মাশাআল্লাহ এগুলো সবই দামাদামির উপর আজকের বাজারে বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা লাভবার জোড়া আছে, মাথা লাল, বডি হচ্ছে হলুদ, খুব সুন্দর। আজকের বাজার সেট আপ সহ বিক্রি করে দেবে, 4000 টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। সাথে একটা হাড়িও আছে। আপনারা যারা পাখি লাভার আছেন, কিনতে চান, ডিম বাচ্চা রানিং কিনা বা কি অবস্থা বাকিটা কথা বলে নেবেন। 4000 টাকা ফুল সেট আপ সহ লাভবার জোড়া। আরেকজন ভাইকে পেলাম, উনি কবুতর কিনে কিনে এখানে জমাইতেছে। দেখুন এখানে অলরেডি সুন্দর সুন্দর অনেকগুলো কিছু কবুতর কিনছে, তো উনি বিক্রির জন্য কিনছে মূলত। আর আজকের বাজারে এখানে যদি দেখতে পাচ্ছেন বাচ্চা কিনছে এখানে 400-500 টাকা জোড়া হিসাবে, আর বড়গুলো কিনছে 250, 220 এরকমের ভিতরে। তো আপনারা যারা পাইকারি দামে কবুতর কিনতে চান আসতে পারেন হাসনাবাদ হাটে, বাকিটা দেখে শুনে কবুতর যেরকম দাম সেরকম কিনতে পারবেন।
প্রিয় দর্শক, ভাইকে পাইলাম, এখন আরো 2 পিস নিয়ে আসলো। এখন যে 2 পিস কিনলেন, এই দুটা কত দিচ্ছেন?
220 টাকা করে দুটা বড়টি।
220। আর বাচ্চা কিনছেন কত করে?
বাচ্চা 200।
মাশাআল্লাহ। আরো কিনবেন?
আরো
আজকে টার্গেট কয় পিস?
টার্গেট আছে 20টা লবু।
আরো 20টা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কোথা থেকে আসছেন?
এই হাতটাও দিবা সবাই।
শুনতে পাইছেন তো এই এলাকাতে ওনাদের বাসা, তো আরো কিনবে 20 পিস। তা আপনারা যদি কিনতে চান এরকম কালেকশন চলে আসেন। শুনতেই পাইছেন, এই যে দেখুন সুন্দর সুন্দর কিছু বাচ্চা পেয়ে যাবেন আপনারা 200-250 টাকার ভিতরে। প্রিয় দর্শক, বড় পাইকারদের খাঁচার সামনে আসলাম। এখানে খুব সুন্দর সুন্দর কবুতর পাবেন, গিরিবাজ, ফ্যাটের, অন্যান্য একসাথে সব। এই কবুতরগুলো আজকের বাজার ডাইকা বিক্রি আছে এভারেজ 300 টাকা। প্রথম চান্সে কোনো দাম বলা হয় না, প্রথম চান্সে হচ্ছে এক একটা যে যার কাছে যেরকম দাম বলা হয়, তারপর একটা সময় চলে যায় 1 ঘন্টা পরে, তখন এভারেজ এক দাম বলে দেয়, ডাইকা বিক্রি করা হয় 300, 250, 400 টাকা পিস হিসাবে। তো সুন্দর সুন্দর কিন্তু নর আছে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা আসতে পারেন। এই যে এটা কিন্তু ফ্লাইয়ের জন্য খুব ভালো, এই নটটা সাফচিলা আছে, ওইখানে একটা আছে সাফচিলা, আর ওইখানে দেখুন একটা আছে খুব সুন্দর। এগুলা হচ্ছে সবই আজকের বাজার 300 টাকা পিস হিসাবে এখন বিক্রি। আপনারা হাটে আসলে বাকিটা দামাদামি করে নিতে পারবেন কম বেশি বেশি নিলে। প্রিয় দর্শক, বড় সাইজের কবুতর যারা খুঁজেন তারা হাউস পিজন নিতে পারেন। এখানে দেখুন খুবই সুন্দর বড় সাইজের একটা জোড়া আছে হাউস পিজন। এগুলার সাইজ কিন্তু অনেক বড়, একবারে এক হাতের থেকেও বেশি বড়। আপনারা সামনাসামনি আসলে দেখতে পারবেন, দেখতেও সুন্দর। এটার ভিতরে অনেক কালার হয়। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন আজকে 3500 টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। আর এটার সাথে আছে খুব সুন্দর এখানে একটা কালো সিরাজি জোড়া, সাইজটা দেখেন সুন্দর আছে। আর এটাও ডিম বাচ্চা রানিং, এটাও আজকের বাজার দামাদামি করে কিনতে পারবেন। 2200 টাকা হাটে চাওয়া দাম আছে। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন এখানে একটা জোড়া আছে স্প্রিং সাদা লক্ষা, খুব সুন্দর গলা কষা দুইটাই। আপনারা যারা গলা কষা পছন্দ করেন এই দেখুন চমৎকার কালেকশন, কোয়ালিটি ফুল। বাকিটা হাটে থেকে এসে দেখে নিতে হবে, দেখার মতো একটা জোড়া। এটা আজকের বাজার হাটে 3000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। এই দেখুন এটা কিন্তু দেখার মতো সৌন্দর্য, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকটা জোড়া দেখাই। এখানে দেখুন সাদা কিং আছে, লাল গিয়ারের, সাইজটাও সুন্দর। যারা সাদা কিং পছন্দ করেন এরকম কোয়ালিটির ভিতরে জোড়া নিতে পারেন, বাকিটা দেখে শুনে নেবেন সুস্থ অসুস্থ কিনা। আর এটা আজকের বাজার 2000 টাকা চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। 1500-1400 টাকা হলেও ছেড়ে দেবে। প্রিয় দর্শক, এখানে দেখুন একটা খুব সুন্দর রেসার কালেকশন আছে, মাক্সি রেসার, ডিম বাচ্চা রানিং। যারা রেসারের ভিতরে পছন্দ করেন বাকিটা দামাদামি করে কিনতে হবে, কারণ অনেক কোয়ালিটির কবুতর আসে হাটে। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজার 2000 টাকা চাওয়া দাম, হাটে অলরেডি 1000 উঠছে, এখনো দেয় নাই, 1500 টাকা হয়তো দিবে।
প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর দুইটা জোড়া দেখাই। একটা দেখুন, এখানে আছে আপনার বিউটি, ওটা আবার এক্সিবিশনের মতো ফ্যাট মারতেছে। আর পিছনে একটা আছে কালো গোল্লা দেশি, আপনারা যারা নিতে পারেন নিতে পারেন। মাশাআল্লাহ, হাটে এগুলো দামাদামির উপর আজকের বাজার বিক্রি। যে জোড়াটা 4000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপর বিক্রি। আর পিছনে সুন্দর ওই যে কালো দেশি গোল্লা জোড়াটা দেখতে পাচ্ছেন, 1500 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, একজন ভাইয়া বাচ্চা কিনে কিনে জমাইতেছে। এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 6 জোড়া বাচ্চা অলরেডি কিনছে, আরো কিনবে। আর এখানে আজকে দুই কোয়ালিটির দামে কিনছে উনি। একটা হচ্ছে 600 টাকা জোড়া হিসাবে কিনছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আরেকটা হচ্ছে আপনার 500 টাকা জোড়া হিসাবে কিনছে। আপনারা হাটে আসেন, এখানে কিন্তু অনেক ধরনের কোয়ালিটির বাচ্চা আছে, সিলভারের বাচ্চা আছে বা অন্যান্য বাচ্চা আছে, গিরিবাজ। তো বাকিটা যদি আসতে পারেন হাটে, দামাদামি করে কিনতে পারবেন। তার ভিতরে আবার কথা আছে যে হাটে যারা নিয়ে আসতেছে বাবা মা কিরকম হবে একটু সামনাসামনি দেখতে পাচ্ছেন না, এটা সম্পূর্ণ আপনাদের ভালো করে বুঝে নিতে হবে। তো কিনতে চাইলে চলে আসেন, 500-600 টাকা জোড়া, সুন্দর সুন্দর বাচ্চা পেয়ার। প্রিয় দর্শক, খুব সুন্দর লাল টকটকা এখানে দেখুন একটা দেশি গোল্লা চুইঠাল হলুদ চোখের, তিন বাচ্চা রানিং আছে, সাইজটাও সুন্দর। যারা এরকম লাল টকটকা পছন্দ করেন দেশি গোল্লা, তারাই হাটে থেকে নিতে পারেন, আসতে হবে। আর এটা আজকে একবারে সস্তা দামে দিয়ে দেবে, 1500 টাকা চাওয়া দাম, আর নিলে একদম পড়বে 1200 টাকা। প্রিয় দর্শক, এখানে দেখুন 4 পিস কবুতর আছে, খুব সুন্দর। ভাই ব্লাড লাইনটা কি এটা?
Teddy teddy Pakistani.
teddy. চারটাই। মাদি কয়টা এখানে?
বাকি আছে দুইটা নর।
দুই জোড়া এখানে, শুনতে পাইছেন। এগুলা কিরকম বাজার আজকে দিচ্ছেন?
ভাই আমি সীমিত হস্তে বেচে লাইছি, আমি 1200-1500 টাকা পিস বেচে লাইছি।
কত করে পিস বিক্রি করছেন? তাহলে আবার এক জোড়া 2500 টাকার মতো বাড়ি খাবে। প্রিয় দর্শক শুনতে পাইছেন, তারপর হাটে আসলে পাবেন। উনি আজকের বাজার পিস আরো ছিল, তাহলে
উটি সব আমি দিছি, ওই উটি ওই দেন না সব আমি।
ওই সাইজে কিছু পাকিস্তানি কবুতর আছে, আপনার থেকে নিয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন এখানে আছে 4 পিস, জোড়া হিসাবে কত পড়বে অনেক দাম নিলে? 2500 করে,
দুই জোড়া একবারে 4500।
4500 দুই জোড়া একসাথে নিলে, আর পিস নিলে 1300 1400। শুনতে পাইছেন, তারপর হাটে আসেন, দেখে শুনে নিতে পারবেন। প্রিয় দর্শক, হাটে আরো একজন পাইকার চলে আসলো, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভ্যান গাড়িতে। এটি মাত্র এই যে আসছে, কাস্টমার আছে চারিদিকে অলরেডি। এগুলো সবই হচ্ছে দামাদামির উপরে বিক্রি। আর এখানে দেখুন বেশিরভাগই পাংখি কালেকশন আছে। যারা পাংখি লাভার আছে তারা একবারে সরাসরি হাটে থেকে এসে দেখে নিতে পারেন। এখানে কিন্তু পিসগুলো সুন্দর সুন্দর আছে। আর এগুলো আজকের বাজার 1500, 1000, 800, 500 টাকা পিসও বিক্রি করে দিচ্ছে। বাকিটা আপনাদের আইসা দেখে নিতে হবে। সাইজগুলো দেখেন সুন্দর আছে।
প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় করবো না, রোদের তাপমাত্রা অনেক বেশি, তো আসলে শরীরটাও ভালো না আজকে, খারাপ লাগতেছে। আমি আন্তরিকভাবে দুঃখিত ছোট একটি ভিডিও দেওয়ার জন্য, চলে যাবো এখনই। তো যারা এখনো চ্যানেলটি subscribe করেননি, subscribe করে পাশে থাকবেন আর আসার চেষ্টা করবেন। শনিবার অনেক সুন্দর অনেক বড় হাট বসে, বুধবারের হাটটাও সুন্দর বড় হয়, কিন্তু শনিবারের হাটটা একবারে এই মাথা থেকে শুরু করে একবারে পিছনের গাছতলা পর্যন্ত হয়, ব্রিজের নিচেও দেখুন মানুষ ভরা। তো কিনতে চাইলে চলে আসেন দেরি না করে, আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো হাসনাবাদ হাটে, নিজের ইচ্ছা অনুযায়ী কিনতে পারবেন দেখে শুনে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।